পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে জানানো হইতেছে যে এখন থেকে আপনি ক্লিনিয়ার সার্টিফিকেটও অনলাইনে আবেদন করতে পারবেন। ধরুন আপনারা কেউ পাসপোর্ট, ভিসা বা জেডি পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছেন, এখন কিন্তু আপনাকে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট লাগবে। এতদিন আপনি কিন্তু থানায় গিয়ে দরখাস্তর মাধ্যমে আবেদনটি করতে হতো, এরপর পুলিশ আপনার বাড়ি ইনকোয়ারি করার পর কিন্তু আপনাকে সেই আবেদনের সার্টিফিকেটটি আপনাকে দিত। এখন থেকে কিন্তু আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। কিভাবে আপনি অনলাইন থেকে সেই সার্টিফিকেটটি আবেদন করবেন বা কি কি ডকুমেন্ট লাগবে তার সম্পূর্ণ প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে দিন। তাহলে চলে যাওয়া যাক সরাসরি মোবাইল স্ক্রিনে। আপনাকে অ্যাপ্লাইটি করার জন্য মোবাইল অথবা কম্পিউটার যে কোনো একটি ব্রাউজার কিন্তু আপনাকে ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ বক্সে সার্চ দিতে হবে P double C W B dot G O V dot in লিখে আপনাকে সার্চ দিতে হবে। সার্চ দিলেই সার্চ দিলেই পরবর্তী কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সার্চ দিলেই পরবর্তী আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন apply for P double C, এই লিঙ্কটি কিন্তু হেয়ার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, নিচে দেওয়া লিঙ্কটি দিকে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে পরবর্তী আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন লগ ইন, তো মোবাইল নাম্বার দশটি সংখ্যা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন সেই বক্সটি আছে, সেই বক্সটি কিন্তু আপনাকে টিকমার্ক দিতে হবে। তো অবশ্যই কিন্তু আমি আমার এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবো, আপনি কিন্তু এখানে আপনাকে মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটি মোবাইল নাম্বারটি দেওয়া হলে সাইডে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, সেই সেন্ড ওটিপি আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখতে পাচ্ছেন ওটিপি সাকসেস দেখাচ্ছে। তো অবশ্যই কিন্তু আপনাকে সাকসেস দেখাবে। পরবর্তী আপনার সামনে এই মোবাইল নাম্বারটাতে আপনাকে একটু একটু ওটিপি পাঠানো হবে, সাইড সংখ্যা ওটিপি কিন্তু আপনাকে পাঠানো হবে। নিচে দেওয়া সাইড সংখ্যা ওটিপি ওটিপি করে আপনাকে কিন্তু সেন্ড করে দিতে হবে। সাইডে দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপি, তো অবশ্যই কিন্তু আপনার ভেরিফাই ওটিপি ক্লিক করলে দেখতে পাচ্ছেন সাকসেসফুল। সাকসেসফুল হয়ে গেলে কিন্তু পরবর্তী আপনার সামনে পরবর্তী আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন নিউ অ্যাপ্লিকেশন, নিচে দেখতে পাচ্ছেন হেয়ার লিঙ্ক, সেই নিউ অ্যাপ্লিকেশন হেয়ার লিঙ্কে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই ক্লিক করলে পরবর্তী আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন আধার নাম্বার, অবশ্যই কিন্তু আপনাকে আপনার আধার নাম্বারটি দিয়ে দিতে হবে। তো নিচে দেওয়া আধার নাম্বারে কিন্তু আপনাকে আধার নাম্বারটি দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আপনাকে আধার নাম্বারটি দিয়ে দিতে হবে।
অবশ্যই আমি আমার আধার নাম্বারটি এখানে দিয়ে দেবো, আপনিও আপনার আধার নাম্বারটি দিয়ে দিন। নিচে যে টিকমার্ক আপনাকে বক্সটিতে টিকমার্ক দিয়ে দেবে। সাইডে সেন্ড ওটিপি, সেই সেন্ড ওটিপিতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, আপনাকে আবার একটা সেন্ড ওটিপি পাঠানো হবে। অবশ্যই দেখতে পাচ্ছেন একটি ছয় সংখ্যার ওটিপি কিন্তু পাঠানো হয়েছে আপনাকে। সেই ওটিপি ঘরে কিন্তু আপনাকে সেই ওটিপিটি এখানে ফিল আপ করে দিতে হবে। অবশ্যই আমি আমার এখানে ওটিপিটি ফিল আপ করে দিব, আপনার এই ওটিপিটি আপনি ফিল আপ করে দিন। সাইডে দেখছেন ভেরিফাই ওটিপি, সেই ভেরিফাই ওটিপি ক্লিক করুন। এরপর দেখছেন your profile successful দেখাচ্ছে। এরপর পরবর্তী আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসবে, নিচে আপনাকে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করলেই আপনাকে দেখতে পাবেন আধারের সমস্ত ডিটেলস দেখাবে। এখানে কিন্তু পরবর্তী দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম। তো অবশ্যই আপনি যার নামে সার্টিফিকেট বানাতে চান তার আধার তার নামটি এখানে দিয়ে দিবেন। আমি আমার এখানে নামটি দিয়ে দেবো, আপনি কিন্তু আপনার নামটি এখানে দিয়ে দিন। আমি আমার নামটি এখানে দিয়ে দেবো। নামটি দেওয়া হয়ে গেলেই নিচে দেখতে পাচ্ছেন জিমেল অ্যাড্রেস। অবশ্যই কিন্তু আপনাকে একটা জিমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি আমার জিমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দেবো। নিচে দেখতে পাচ্ছেন প্রথমে আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দেন, অলরেডি কিন্তু মোবাইল নাম্বারটা সেভ বা অ্যাক্টিভ আছে। এরপর কিন্তু আপনাকে নিচে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করলেই নিচে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার। আপনি যদি পাসপোর্টের জন্য এই অ্যাপ্লিকেশনটা করে থাকেন তাহলে কিন্তু আপনাকে এই পাসপোর্টের নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। যদি আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাইটি না করেন তাহলে কিন্তু আপনাকে পাসপোর্টের নাম্বারটি দিতে হবে না। নিচে কিন্তু আপনাকে স্ক্রল ডাউন করতে হবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আপনাকে আধার কার্ডের নাম্বারটি যে দিয়েছেন তার সমস্ত ডিটেলস কিন্তু আপনাকে এখানে দেখাবে। তো অবশ্যই কিন্তু আপনাকে আবার স্ক্রল ডাউন করতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন বি সিক্স ফর্ম ডেট, তারপর দেখা দেখতে পাচ্ছেন বি সেভেন টু ডেট, এই পর্যন্ত আপনাকে কিন্তু এই ডেটটি দিতে হবে। আপনি কত সাল অর্থাৎ কত বছর ধরে আপনি পশ্চিমবাংলায় আছেন, অর্থাৎ আপনাকে এখানে দিয়ে দিতে আপনার জন্মসালটি, যেহেতু আপনার জন্মের পর থেকে আপনি এই রাজ্যে আছেন, তো অবশ্যই কিন্তু প্রথমেই আপনাকে এই জন্মসালটি দিয়ে দিতে হবে। তো সিলেক্ট মান্থের ঘরে ক্লিক করলেই কিন্তু আপনাকে, তো অবশ্যই কিন্তু আপনাকে সিলেক্ট মান্থের ঘরে ক্লিক করলেই কিন্তু পরবর্তী আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অবশ্যই কিন্তু আপনাকে মাসটি সিলেক্ট করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ইয়ার্স, তো অবশ্যই কিন্তু আপনি কত সালে আপনার জন্ম তারিখ। নিচে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্ট আপনাকে ডিস্ট্রিক্ট দিয়ে দেবে, ডিস্ট্রিক্টটি আপনাকে দিয়ে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন, আপনার কোন পুলিশ স্টেশন অন্তর্গত সেই পুলিশ স্টেশন আপনাকে দিয়ে দিতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন payment address, same and payment address. আপনি কিন্তু পার্মানেন্টলি রাজ্যে আছেন, আপনাকে যদি পার্মানেন্ট রাজ্যতে থেকে থাকেন তো অবশ্যই কিন্তু আপনার টিকমার্কটি ওখানে টিকমার্ক দিতে হবে। টিকমার্ক দিলেই কিন্তু কিন্তু পরবর্তী আপনার সামনে একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস লিঙ্ক টু, অবশ্যই কিন্তু আপনাকে এখানে অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে। আপনি কোন গ্রামের বাসিন্দা, অর্থাৎ আপনাকে নো আপনাকে এখানে গ্রামের নামটি দিয়ে দিতে হবে। গ্রামের নামটি দেওয়ার পর কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন নিয়ার লিস্ট, তো অবশ্যই নিয়ার লিস্ট ল্যান্ড, তো অবশ্যই আপনাকে এই গ্রাম আপনি আপনাকে ল্যান্ডমার্ক দিতে হবে আপনি কোন জায়গাতে করতেছেন অ্যাপ্লাইটি। তারপর নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছেন পিন কোড, তারপর দেখতে পাচ্ছেন সিটি, তারপরে আপনাকে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডকুমেন্ট ট্যাব। তো অবশ্যই কিন্তু আপনাকে ডকুমেন্ট অ্যাক্টিভ করতে হবে। আপনি ডকুমেন্ট করলে কিন্তু দেখতে পাচ্ছেন আধার কার্ড, ভোটার কার্ড, আপনি কোন ডকুমেন্টটি দিতে চান সেই ডকুমেন্টটি ট্যাপ করলেই কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন ক্লোজ ফাইল। তো অবশ্যই ছবি দিতে হবে, ছবি দিলেই কিন্তু পরবর্তী আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে নিচে দেখতে পাচ্ছেন D one please select the process for P C। এখানে কিন্তু আপনাকে ভিসা দেখাবে। তো আপনি যদি ভিসা থেকে করে থাকেন তো ভিসা হবে। তারপরে এম এমলো এম নিচে দেখতে পাচ্ছেন ভিসা এমপ্লয়মেন্ট, নিচে হচ্ছে আধার। আপনি যদি অন্য কারণ করে থাকেন তো আধারটি দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু please select record verification for P C। আপনাকে এখানে দেখতে পাচ্ছেন ক্লিম রোড, এখানে পাচ্ছেন ট্রাফিক, তো আপনাকে কিন্তু ট্রাফিকে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সেভ প্রসিড, আপনাকে কিন্তু সেভ প্রসিডে ক্লিক করতে হবে। সেভ প্রসিডে ক্লিক করলে কিন্তু আপনাকে কিছু অ্যামাউন্ট দিতে হবে। এই অ্যামাউন্ট আপনি পেটিএম বা ফোনপে থেকে করতে পারবেন। সেই অ্যামাউন্টটি করলে কিন্তু আপনার ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনি মোবাইল দিয়ে সেই ভেরিফিকেশন অ্যাপ্লাই কাজটি সম্পূর্ণভাবে করতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে দিন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ অল বাংলা ইনফরমেশন টিপস চ্যানেলের পক্ষ থেকে। ভিডিও শেষে একটা কথা আপনাদেরকে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন।